সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
এই সরকারি চাকরি ও ছুটি বিধিমালা উনিশশো উনআশি দিয়ে আপনারা আসেন, ওই বিধিমালা যদি আপনারা মানেন, দেখেন না আমাদেরকে কোন কোন অবস্থায় রাখছেন, কি অবস্থায় আছি। এইভাবে কোনো দেশ চলে? একজন কর্মকর্তা বেতন পাবে দেড় লাখ আর একজন কর্মচারী বেতন পাবে বারো হাজার টাকা। আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে কর্মচারী আছি, আসলে আমরা কোন লেভেলের কর্মচারী, আমাদেরকে এই সরকার কোন ধরনের কর্মচারী ভাবে, একটু নিজের কাছে প্রশ্ন করে দেখি। তারা ভাবতেছে শুধু মানুষ, কোন জাতীয় মানুষ? আমরা কি সরকারের কোনো কাজ করি না? আমাদের কি কোনো মূল্যায়ন থাকতে পারে না? তবে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কর্মচারী ছাড়া কর্মচারী ছাড়া এই দেশের উন্নয়ন কিছুতেই সম্ভব না। আজকে যদি আমরা সমস্ত কর্মচারী এখন বলতে সমস্ত কর্মচারীরা যদি আমরা আমাদের দাবির আদায় যদি ঐক্য থাকি, আমরা যদি বলি কর্মচারীরা যে আগামীকালকে থেকে আমরা কর্মবিরতি দেব, হোক না, এই সরকারি চাকরি ও ছুটি বিধিমালা উনিশশো উনআশি দিয়ে আপনারা আসেন, ওই বিধিমালা যদি আপনারা মানেন, দেখেন না আমাদেরকে কোন কোন অবস্থায় রাখছেন, কি অবস্থায় আছি। এইভাবে কোনো দেশ চলে? একজন কর্মকর্তা বেতন পাবে দেড় লাখ আর একজন কর্মচারী বেতন পাবে বারো হাজার টাকা। আবার আমাদের মহার্ঘ ভাতা, যেই মহার্ঘ ভাতা দিতে আছে, বাজারে গেলেই বলবে আপনাদের তো বেতন বাড়াইছে।
আমি আমি খায়ের আমি খায়ের ভাই বলছি।
আমাদের মহার্ঘ ভাতা যেই ভাতা দিতে আছে, আমরা যখনই বাজারে যাব তখন দোকানদারের সাথে একটু দরদাম করতে গেলেই বলবে আপনাদের তো বেতন বাড়াইছে, সমস্যা কি? বাড়িওয়ালা বলবে আপনাদের বেতন বাড়াইছে, সমস্যা কি? কি দিলেন আমাদেরকে?
কোথায় বাড়িতে চট্টগ্রামে আছো?
কি হলো আমাদের ভবিষ্যৎ? যা দেবেন তার চেয়ে বেশি আবার বাইরে যাবে, তাহলে আপনাকে এটা দিয়ে আমাদেরকে দিলে আমাদের ওই যে একটা পাঁচ পার্সেন্ট একটা ই ছিল নিতে, আপনারা সেটাও বাদ দিয়ে দেবেন।
আমি মহাসচিব খায়ের
তা সেটা বাদ দিলেও দেওয়ার দরকার কি আমাদেরকে? কারণ আমাদেরকে দিয়ে আবার সেই নেতৃপূর্ণ দাম বেড়ে যাবে, বলবে যে মহার্ঘ ভাতা দিচ্ছে, যেদিনকে অর্ডার হবে পরের দিন বাড়ি এলে বলবে যে আমাদের ভাড়া বাড়ান লাগবে।
প্রোগ্রাম হবে, তোমাদের
তাই এই জন্য আমি যারা আছেন দূর দূরান্তে যারা আছেন, বিভিন্ন জেলা উপজেলায় যারা আছেন, আমি আমাদের এই সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে সমস্ত নেতৃবৃন্দকে অনুরোধ জানাবো, আসলে আপনারা একটু ভাবেন, দেখেন অনেক বলা হয়েছে, এই সরকারি কর্মচারী একমাত্র একটাই এই আছে আমাদের ফেডারেশন, সেটা সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন, যারা মানুষের এই একবারে নিম্ন আয়ের কর্মচারীদের কথা চিন্তা করে, যারা একেবারে আপনার বিশ গ্রেড তাদের কথা চিন্তা করে, এককভাবে তো চিন্তা করে না।
কি জানতে পারছো? প্রেস ক্লাবে কাজ হচ্ছে ওইখানে বসে আছে,
এবং আমাদের ওয়ারেস ভাই, খায়ের ভাই, আমাদের মালেক ভাই, এরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে।
এটা শুধু তাদের ব্যক্তিগত জন্য পরিশ্রম করে না। আজকের আপনারা যেভাবে চলেন, এই খায়ের ভাই চলতে পারে, মালিক ভাই আরেকজন ওইভাবে চলতে পারে, কিন্তু তারা কিন্তু ওই চিন্তা করে না। তারা চিন্তা করে এই বাংলাদেশে প্রায় তেইশ লক্ষ কর্মচারীর ভবিষ্যৎ চিন্তা করে, কিভাবে তাদের ফ্যামিলি চলবে সেই চিন্তা করে, কিভাবে তাদের সন্তানদের লেখাপড়া করবে সেই চিন্তা করে। এই চিন্তা করে কিন্তু বারবার বারবার ডাকা হচ্ছে, বারবার আমরা কিন্তু সভা সমাবেশ দিচ্ছি, বারবার আমরা সরকারের জানাইতে চাইতেছি যে আমাদের দাবিটা কি, দেখেন এটার ভবিষ্যৎটা কি। তাই আমি আঠারো তারিখে যারা আছেন প্রত্যেকে তিনজন চারজন পাঁচজন করে হলেও যদি আমরা প্রোগ্রাম উপস্থিত হই, তাও আমার মনে হয় ওই হলে জায়গা ধরাবে না যে কোন জায়গায় লোকজন দাঁড়াবে। আমি সবাইকে এই বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি, আপনারা আঠারো তারিখে নিজ উদ্যোগে যারা নেতৃবৃন্দ আছেন তাদের সাথে আলোচনা করে সবাই আপনারা ওখানে আসবেন।